খুলনার যে ট্রাফিক ব্যবস্থা স্বাভাবিক রাখতে কিন্তু শিক্ষার্থীরা তারা কিন্তু মাঠে নেমেছেন এবং ট্রাফিকের যে নিয়ন্ত্রণ এবং যানজট নিরসনে শিক্ষার্থীরা কিন্তু কাজ করছেন এবং সকাল থেকেই খুলনার বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে কিন্তু শিক্ষার্থীরা তারা যানজট নিরসনে কাজ করছেন এবং তার আমরা কথা বলেছি শিক্ষার্থীদের সাথে যে যতক্ষণ পর্যন্ত না ট্রাফিক পুলিশের সদস্যরা তাদের দায়িত্বে ফিরে না আসেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই যানজট নিরসনে তারা কাজ করে যাবেন এবং তারা কিন্তু এই রোদ উপেক্ষা করে এই প্রচণ্ড রোদের মধ্যেই কিন্তু তারা যে যানজট নিরসনে তারা কাজ করছেন আমরা যেটি দেখছি। এবং একই চিত্র একই চিত্র কিন্তু খুলনার যে শিববাড়ি মোড়, রয়্যাল মোড়, ময়লাপোতা মোড়, পার হাউস মোড়, ডাকবাংলা মোড় সহ বিভিন্ন জায়গায় কিন্তু এই শিক্ষার্থীরা আমরা যেটি দেখেছি যে তারা কিন্তু এই যানজট নিরসনে তারা কিন্তু কাজ করে যাচ্ছেন এবং আসলেই এটি শিক্ষার্থীরা কিন্তু প্রশংসার দাবিদার। সড়কের শৃঙ্খলা ফিরাতে কিন্তু তারা মাঠে নেমেছে এবং আমরা দেখছি যে তারা কিন্তু আসলেই এই রাস্তায় তারা কাজ করছেন এবং দক্ষতার সাথেই কিন্তু তারা চেষ্টা করছেন যে এই যাতে সড়কের যানজট তারা রোধ করতে পারে এবং ট্রাফিক নিয়ন্ত্রণের যে দায়িত্ব কিন্তু তারা পালন করছেন। খুলনার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট যেসব এলাকায় মূলত যানজট হয়, এটি সোনাডাঙ্গা বাস টার্মিনাল মোড়, যেখানে কিন্তু যেখানে কিন্তু যেখানে কিন্তু আমরা যেটি দেখছি যে এই রাস্তা দিয়ে কিন্তু খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল সহ এবং খুলনার শহীদ শেখ আবু নাসের বিশেষায়িত হসপিটালে কিন্তু এই রাস্তা দিয়েই কিন্তু যত অ্যাম্বুলেন্স যাওয়া আসা করে। শিক্ষার্থীরা কিন্তু সেই যানজট নিয়ন নিরসন করার লক্ষ্যে তারা কিন্তু কাজ করছেন এবং ট্রাফিকের যে দায়িত্ব সেই দায়িত্ব কিন্তু তারা পালন করছেন। যেটি দেখছি যে আসলে সুশৃঙ্খলভাবেই কিন্তু তারা তাদের এই কাজগুলো করছেন এবং যেটি আসলেই দৃশ্যমান, যেটি আসলে প্রশংসার দাবি রাখে এই শিক্ষার্থীরা। একই সাথে গতকালকে আমরা কিন্তু দেখিয়েছি যে খুলনার বিভিন্ন জায়গায় কিন্তু তারা যে সড়কের যে ময়লা আবর্জনা এবং যে আন্দোলনের মুহূর্তে যে ইট পাটকেল যেগুলো রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলো কিন্তু তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে ক্লিন করে রেখেছেন। এবং আজ সকাল থেকে কিন্তু তারা যেটি দেখছি যে এই রাস্তায় যানজট নিরসনে তারা কিন্তু কাজ করছেন, যেটি সকাল থেকেই কিন্তু সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং তারা কিন্তু সুন্দরভাবে সেই দায়িত্বটি পালন করছেন এবং অনেকটাই যানজট কিন্তু আমরা দেখছি না যে যেই যানজটের যে চিত্র এবং যারা চালকরা রয়েছেন, যে চালকরা রয়েছেন তারা যাতে বিক্ষিপ্তভাবে গাড়ি চালাতে না পারেন, যাতে শৃঙ্খলা বজায় থাকে সেই দিকটা কিন্তু শিক্ষার্থীরা আসলে কাজ করছেন। এই সোনাডাঙ্গার মোড় সহ খুলনার বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে কিন্তু শিক্ষার্থীরা এই দায়িত্ব পালন করছেন, যেটি আমরা বিভিন্ন মোড়ে ঘুরে আমরা দেখেছি এবং তারা খুব দক্ষতার সাথে এই দায়িত্ব পালন করছে।